দেশের অনেক বড় ধরনের ক্ষতি হয়েছে।
দেশের প্রতি যাদের ভালোবাসা আছে তারা এ ধরনের কাজ করতে পারে না।
এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ, আমার আপনার বা আর কারো, এগুলো তো নষ্ট করা কারো অধিকার।
দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভের রচনা ঘটে। ইতিমধ্যে prathamalo, dailystar সহ বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড এবং ভাঙচুর চালানো হয়। এ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে তাই জানার চেষ্টা করব আজ আমরা।
এটা তো দেশের ক্ষতি। এরা দেশের প্রতি যাদের ভালোবাসা আছে তারা এ ধরনের কাজ করতে পারে না, যে অগ্নিকাণ্ড বা এ ধরনের কোনো কিছু ক্ষতিকারক করতে পারে না। রাস্তাঘাট বন্ধ থাকলে আমাদেরও সমস্যা। আইন শৃঙ্খলার দিক দিয়ে অনেকটা নিরাপত্তা হীনতা মানুষ ভুগছে।
অনর্থক পুরা ভাঙা করে কোনোদিন সমাধান হয় না, কোনো কিছুরই না। এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ, আমার আপনার বা আর কারো, এগুলো তো নষ্ট করা কারো অধিকার নেই। এটা তো অবশ্যই অশৃঙ্খলা করার জন্য, নাহলে তো এগুলো ইয়ে আছে না, সামনে নির্বাচনকে ঘিরে এগুলো অশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, আরও সামনে হবে যা দেখতে পাচ্ছি। না, এটা অবশ্যই না, কেননা হ্যাঁ উনি মারা গেছে, ওনার সুস্থ বিচার করে অপরাধীকে শাস্তি দিতে হবে। তাই ভাঙচুর করলে তো সমাধান হবে না কোনোভাবে না। কেননা আমি মারলাম আপনাকে, আপনি আমাকে না ধরে পুলিশ প্রশাসন বা জনগণ এখন ভাঙচুর করলে কই সমাধানটা পাবে? ধরতে হবে তো আমাকে।
এটা আমাদের জাতীয় সম্পদ, এটা আমাদের দেশের সম্পদ। এই দুটি সম্পদ তো আমাদের কোনো অপরাধ করে নাই। তো এই দুটি সম্পদকে যারাই নষ্ট করুক, জানি না কারা করছে, যারাই নষ্ট করুক, এটা আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষক হিসেবে মনে করি যে এটা জাতির, দেশের অনেক বড় ধরনের ক্ষতি হয়েছে। কারণ আপনি চিন্তা করেন, এই dailystar, prathamalo, এটা ব্যক্তিগত জাতীয় সম্পদ কারো টাকার, কিন্তু এরা তো আমাদের Bangladesh সরকারকে ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, সেখান থেকে তো আমরা দেশ গড়ি বা দেশের উন্নয়নে কাজ করি। তো এটা বড় ধরনের ক্ষতি হয়। এটা যেই করুক, যারাই করুক, এটা তো আসলে অন্যায়। এই অন্যায়কে তো সাপোর্ট করবো না, তাই না? এটা কারোরই করা উচিত না। কারণ ছায়ানটটার উপরে যে হামলা, যে ধরনের ইয়া করা হয়েছে, এটারও আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা ঠিক। বর্তমানে যে কাজগুলো Bangladesh এর বর্তমানে হচ্ছে, এটা আমার মনে হয় এই দেশকে আরও পিছায় দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। এই যে আগামীতে যে নির্বাচন, এই নির্বাচনটা বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে। এবং Bangladesh সরকারকে বলবো, আপনারা অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই দেশকে স্থিতিশীল আনার জন্য যা করার সেই কাজগুলো করেন, যাতে দেশ এবং আমরা যারা দেশের সাধারণ জনগণ আছি তারা যাতে শান্তিতে থাকতে পারি।
আমরা চাই যে Hadi র মৃত্যুতে যে দেশের যে অকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে, আমরা চাই যে এইভাবে ঘটনা না ঘটুক, সুস্থ মতো যে Bangladesh টা সুন্দরভাবে চলুক এবং Hadi র সুষ্ঠু বিচার হোক। উচ্ছৃঙ্খল করতে আছে, যেমন যারা ফ্যাসিস্ট ছিল তারা আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা হয়তো এখন পায়, তারা এর সুযোগ নিতে চাইতে আছে। তো এইগুলা না করে সবাই আমরা কিভাবে ঐক্যমত্য হইয়া দেশটারে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। ইনকিলাব মঞ্চের যে একটা যে মেসেজ, এই মেসেজটা Hadi র কাছ থেকে আমাদের দেশবাসীরে এই মেসেজটা সবাই দিতে হবে যে Hadi কি বলছে। Hadi তো এই ভাঙচুর অগ্নিসংযোগ চায় নাই। নির্বাচন বানচাল তো করার জন্য অবশ্যই তারা চেষ্টা করতে আছে একটা পক্ষ। আমি এখন রাস্তায় বেরোইছি, আমার নিরাপত্তা কে দেবে? সরকার।
অবশ্যই সরকার দেওয়া উচিত। তাহলে সেক্ষেত্রে সরকার যদি বারবারই ব্যর্থ হয়, যে কটা ঘটনা ঘটছে এই 18 মাসে, তাহলে আপনি দেখেন এগুলো সুস্থ একটা বিচার হয় নাই। আমরা মনে করি যে সুষ্ঠু বিচার করুক এই স্বরাষ্ট্রমন্ত্রী যে আছে, তার পদত্যাগ আমি নিজেও চাই। আমি একজন সাধারণ মানুষ, আমি তার পদত্যাগ চাই।
যা পাওয়া গেছে তাই নিতে হবে, কিছু না পাচ্ছে কিছু পাওয়া তো ভালো। জনগণের দুর্ভোগ বাড়তেছে, কিন্তু এগুলো দরকার আছে ভাই।
ভাঙচুর করলে দেশের ক্ষতি, যেন সবাই সাধারণ মানুষের আঙ্গুর ক্ষতি, সবারই। বড় বড় মার্কেট মার্কেট এখানে যে করলো, এখানে মনে অনেক কর্মচারী আছে, কর্মকর্তা করে খাইতে গরিব মানুষ আমরা। আর মনে এই গাড়ি চালাতে বাইরে চালানো শান্তি নেই, জনগণের পুরা মনে সমস্যা, আর চলা ফিরা রাস্তাঘাট কোনো নিরাপত্তা নেই।
এইভাবে শাস্তি না দিয়া, এইভাবে বিচার না করে, আন্দোলন না করে সংসদ হবে যাক, আঙ্গুর 10 জন চলার সুযোগ দেখ, হ্যাঁ, তাইলে মনে করেন একটা বিচারের একটা সংসদ করে রাস্তাঘাট বন্ধ করে তো মনে করেন আঙ্গ নিরীহ মানুষ মাইরা একজন বিচার লাগিয়া 10 জন মানুষের মারবেন, এটা তো হয় না। prathamalo এটি এখান এটি পুয়া লাইলো, দেশের সম্পদ নষ্ট হইতেছে মামা, আমগো তো নিরীহ মানুষের কষ্ট হইতেছে এই সম্পদ নষ্ট হওয়ার কারণে। অশৃঙ্খলা করা এটা তো ঠিক হইতেছে না এই মুহূর্তে। কিন্তু এই মধ্যে এই অশৃঙ্খলা করা না তো মনে করেন একজন লাগিয়া 10 জন মরতে আছে।
Hadi র মৃত্যুকে কেন্দ্র করে অগ্নিকাণ্ড এবং ভাঙচুরের বিপক্ষে সাধারণ মানুষ, তারা চায় শান্তিপূর্ণভাবে সবকিছু সম্পূর্ণ করা হোক।
সাবস্ক্রাইব করুন MAHAKAAL- B2।